বুড়িগঙ্গা প্রথম সেতুর হাতের বাঁপাশে পানগাঁও কন্টেইনার পোর্ট এলাকায় প্রবেশের জন্য তৈরি করা একটি সংযোগ সড়ক এখন এলাকাবাসীর জন্য দুর্ভোগের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই সড়কে লেগে থাকে যানজট, বন্ধ হয়ে যায় স্বাভাবিক চলাচল।
কিন্তু দুঃখের বিষয়, এক সময় যারা নাকি এই এলাকার দায়িত্বে ছিল বড় জনপ্রতিনিধি, তাদের ব্যর্থতা বলবো নাকি তাদের স্বার্থ বলবো আমি জানি না, কোনো ব্যক্তি স্বার্থে এখানে টার্নিং করছে, যেটা ফ্লাইওভার নামে আমরা হাসনাবাদ টার্নিং পয়েন্ট করছে, এখানে এটা করা ঠিক হয়নি। কেননা এটার কারণে আজকে বড় বড় লরি গাড়ি কিনি, যেখান থেকে বসুন্ধরা ভিটামিন আপনার ইয়া তারপরে অয়েল কোম্পানি আছে এখানে বসুন্ধরা, এইসবের যে গাড়ি কিনে এখানে যাচ্ছে, এই গাড়ি কিনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা লাগে। এই জায়গা কিনে আমাদের আপনারা যদি দেখেন ব্রিজ থেকে টার্নিং নিলে এই জায়গাটা পাওয়া যায় না। ইভেন যে ফ্লাইওভার দিয়ে আমরা হাসনাবাদে টার্ন করব, আমরা যদি আমরা দশ চাক্কা পাঁচ চাক্কা বারো চাক্কার যদি একটা গাড়ি টার্ন করবার যাই, পিছনে কিন্তু খুব একশো দশে বা পনেরো বিশে কিন্তু গাড়ি কিনে আসে নিচ থেকে। এই গাড়ি কিন্তু কন্ট্রোল করাটা কিন্তু কঠিন। এর মধ্যে সাত থেকে আট হাজার সিএনজি আছে, অটো রিক্সা আছে। এই জনদুর্ভোগের আমি কিছুক্ষণ আগে আমার থানার তদন্ত কর্মকর্তা আলামিন সাহেবকে অবগত করলাম যে আমাদের এটা কি করা যায়। তো উনি আমাকে সৎ উপদেশ দিল, ডিআইজি মহোদয় বরাবর একটা আবেদন করে এখানে পুলিশ, এই কমিউনিটি পুলিশের একটা রাস্তার মধ্যে লোক বসানোর ব্যবস্থা করার জন্য উনি আমাকে আশ্বস্ত করছে। তে দেখা যাক আমি কতটুকু কি করতে পারি। আমি আমার এক ভাই আছে, ছোট ভাই বাবু, নুর আলম বাবু, আমির হোসেন বাবু, তাকে বলছি যে উনি আজকে সন্ধ্যার মধ্যে যখন স্মারকলিপিটা থানায় পৌঁছে দেয়, পৌঁছালে আমরা এটা তাৎক্ষণিক একটা ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছি।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, বুড়িগঙ্গার প্রথম সেতুর মূল ডিজাইনে এই সংযোগ সড়কের কোনো পরিকল্পনা ছিল না। সরকারের অনুমোদিত নকশার বাইরে গিয়েই একটি প্রভাবশালী গোষ্ঠীর সুবিধার জন্য এই সড়কটি নির্মাণ করা হয়েছে। শুভাড্ডা ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ডের হাজী মোহাম্মদ সেলিম মেম্বার বলেন, সাবেক এমপি ও মন্ত্রী নসরুল হামিদ বিপু এবং বসুন্ধরা গ্রুপের নিজস্ব স্বার্থে সরকারের মূল প্ল্যানিং উপেক্ষা করে এই সংযোগ সড়কটি তৈরি করা হয়েছিল, যার ফলে এলাকাবাসীর কষ্ট বেড়েছে, অথচ এর কোনো সরকারি অনুমোদন ছিল না। তিনি আরও দাবি করেন, এই সড়ক নির্মাণের ফলে শুধু যানজট নয়, বরং দুর্ঘটনার আশঙ্কাও বেড়ে গেছে।
আমরা প্রতিদিন এটা সাফার করি, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো মানে তৎপরতা নাই। অটো, সিএনজি মানে যেভাবে ইচ্ছে সেভাবে রাখতেছে। এই অ্যাম্বুলেন্স গুলো যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকে, অসুস্থ লোক যেতে পারে না। অনেকভাবে অনেক বাজে সাফার হয়েছে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান চলে না, কোনো লোকজন এখানে থামতে পারে না, খুবই বাজে পরিস্থিতি।
ট্রাফিক ব্যবস্থা করা দরকার, তা না হলে এই এলাকাতে প্রচুর জ্যাম লেগে যায়। আর এই ইউ টার্নটা করা হয়েছে, এটা কি ইঞ্জিনিয়ারিং করা হয়েছে সেটা আমাদের বোধগম্য নয়। সাধারণ মানুষের বড় বড় গাড়ি, এটা তো কন্টেনার রোড, এই রোডে বড় বড় গাড়ি যেভাবে যাতায়াত করবে সেই গাড়িগুলো ঘোরার মতো কোনো স্পেস নাই।
গাড়িগুলো ঘোরার মতো, এটা যেহেতু সামনে একটা পোর্ট আছে, পোর্টের জন্য যে বড় গাড়িগুলো ঘুরবে, সে ঘোরার মতো কোনো ব্যবস্থা নাই। এটা মনে হয় আগামীতে এই ব্যাপারে সরকার সিদ্ধান্ত নেওয়া দরকার আছে।
প্রতিদিনই এক দেড় ঘন্টা এখানে আটকে থাকি, বাচ্চাদের স্কুলে দেরি হয়, পরীক্ষা দিতে দেরি হয়, হসপিটালে যেতে দেরি হয়, সবসময় আমরা সাফার করতেছি এই প্রবলেম গুলো।
বুড়িগঙ্গা প্রথম সেতুর পাশের এই অপরিকল্পিত সংযোগ সড়ক এখন জনদুর্ভোগের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি, সরকার দ্রুত তদন্ত করে দায়ীদের চিহ্নিত করবে এবং এলাকাবাসীর ভোগান্তি দূর করবে।
মূল কারণ হচ্ছে এই ব্রিজ থেকে যে একটা অপরিকল্পিতভাবে একটা কি বলেছে আপনাদের হচ্ছে ঢাল নামছে, এই ব্রিজটাই হচ্ছে জ্যামজটের মূল কারণ। আর এই ব্রিজটা মূলত হচ্ছে বিপু সাহেব তার ব্যক্তিগত ব্যবহারের জন্য করছিল।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার হচ্ছে বসুন্ধরা আর হচ্ছে গাড়িগুলো যেন শর্টকাট এখানে বের হইতে পারে, ঢুকতে পারে, এই জন্য করছিল।
ব্র্যাক ব্যাংকের সামনে, ব্র্যাক ব্যাংকের ব্র্যাক ব্যাংকের সামনে, ব্র্যাক ব্যাংক একটাই।
এতে আমাদের ব্যবসায়ীদের অনেক ক্ষতি হচ্ছে। আর ভিতরে একটা পানগাই আছে, পোর্ট আছে, এই এই পোর্টের গাড়িগুলা এই জ্যামজটের কারণে সহজে বের হইতে পারে না, ঢুকতে পারে না, এতে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এখানকার ব্যবসা তো ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে জ্যামজটের কারণে, মানুষের ক্ষতি হচ্ছে। মানুষ প্রতিদিন এখানে কি বলে আপনার দুর্ভোগ হয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকে এখানে।
আপনারা এই রাস্তাটা সরকারি অ্যাকুরেট যেখান থেকে যাওয়ার কথা, এখান থেকে তৎকালীন হাউজিং কোম্পানি আমাদের এলাকার নাজিম চেয়ারম্যান ছিল, আমাদের শহীদ কমিশনার ছিল, কেন্দ্রের আরও লোকজন ছিল, তারা যখন করে এখানে একটা প্ল্যান মোতাবেক একটা রাস্তা ছিল সরকারি থেকে। আর আমরা পানগাঁও পোর্ট রোড যেটা বলি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল রোড, এটা এটা কিন্তু রোডস অ্যান্ড হাই বলি, কিন্তু এটা হলো সর্বোচ্চ বাংলাদেশের কর্ণধার রাস্তা এটা। কিন্তু আজকে এই রাস্তাটা যে জনগণের চলাফেরা আমাদের বাহ্যজ্ঞহীন হয়ে গেছে বর্তমানে। আর ব্রিজে দেখেন বুড়িগঙ্গা যদি অষ্টআশি সন থেকে সাতাশি যখন এই ব্রিজটা করে, উনানব্বই সনে উদ্বোধন হয়, তৎকালীন সাবেক প্রেসিডেন্ট ছিল আমাদের এরশাদ, ওনার আমলে এটা উদ্বোধন হয়। আমার যতটুকু আমি তখন ছোট দেখছি। এই ব্রিজটা একটা সৌন্দর্য মাধুর্য একটা ছিল। আর ওয়ার্ল্ডের মধ্যে আমি মনে করি বাংলাদেশের এই বুড়িগঙ্গা ব্রিজটা একটা বড় খ্যাতি অর্জন করছিল তৎকালীন চায়নারা। কিন্তু এই ব্রিজটারে আমাদের দেশের নিশা পানি চুরি ডাকাতির চাইনো মোরা যে পরিকল্পিত একটা বাগান বুগান ছিল সব ডিসমিস করে দিছে কাইটা কুইটা নিয়া। এর মধ্যে আমাদের এই ব্রিজটাকে ডিমার্কেশন করে দিছে ফোর লেন, কিন্তু আমাদের এইট লেন, কিন্তু এটা এটা ফোর লেনটারে আরেকটা লেন করার কথা ছিল, পরবর্তীটা বাস্তবে হয়নি। কি কারণে হয়নি উর্বক কর্মকর্তারা বলতে পারবো। এটাকে ফোর লেনে এখন ডিভাইডেড করে দেওয়া হয়েছে টু লেনে। এখন টু লেনটা যখন করা হয়েছে, আমাদের এখানটা যদি ব্রিজটা আমরা যদি পঞ্চাশ ফিট ধরি, পঁচিশ ফিট যদি এক পাশ ধরি, আমাদের একটা বড় গাড়ি ঘুরতে কিন্তু এই টার্নিংয়ে এত তাড়াতাড়ি একটা মোড়ের মধ্যে এরকম একটা ফ্লাইওভার কোনো যুক্তি কি ছিল না। কিন্তু এটা একটা বাণিজ্য হয়েছে। আমি যতটুকু জানি আমাদের একটা কোম্পানি আছে বসুন্ধরা কোম্পানি, এখানে আমার তৎকালীন যারা জনপ্রতিনিধি ছিল, আমার জানা মতে এখানে বিশাল একটা টাকার বাণিজ্য করে নামে মাত্র জনসাধারণের একটা বুঝ দেওয়া গেছে, কিন্তু এটা হওয়া উচিত ছিল আর বড় ধরনের একটা পরিকল্পনা ছিল। আর এইটা তো এখানে কোনোভাবে হয় না, কারণ যদি আমি গাড়ি যদি আমি ডাইন থেকে বাম সাইডেও যাই সেক্ষেত্রে কিন্তু যাওয়ার কোনো অপশন নাই। এবং এটা ফ্লাইওভারের নিচ দা যদি আপনি আইসা দেখেন ওখানে পানি অহরহ জমে আছে, কিন্তু এটার নিচে একটা রিক্সাও যেতে পারে না, একটা সিএনজি যেতে পারে না। তাহলে এখন এমন একটা অবস্থায় না মানুষের সুবিধা হয়েছে, না মানুষের জানে বাঁচাইছে, কোনো রাস্তায় কাজ করেনি, এমন কাজটা করে গেছে জনগণরা বিপদগ্রস্ত করে গেছে ফ্লাইওভারটা কইরা দিয়ে।